সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, যাদের Binance অ্যাকাউন্ট আছে, এই Binance অ্যাকাউন্টে থেকে কিন্তু আপনি আনলিমিটেড Dogs ইনকাম করতে পারবেন। তো অনেকে আমাকে বলছেন যে ভাই কীভাবে Dogs ইনকাম করা যায়, এখন তো আমাদের বোটে কোনো ইনকামের সুযোগ নেই। তো বন্ধুরা, Binance কিন্তু দুর্দান্ত একটা সিস্টেম নিয়ে এসেছে, সেখান থেকে আপনি 2 দিনে আনলিমিটেড Dogs ইনকাম করতে পারবেন। কিভাবে ইনকাম করতে পারবেন ফুল প্রসেসটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো বন্ধুরা, একটা অনুরোধ থাকবে, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর যারা Dogs ইনকাম করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রসেসে আনলিমিটেড Dogs ইনকাম করে নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কীভাবে আপনি Binance থেকে আনলিমিটেড Dogs ইনকাম করতে পারবেন। সময় মাত্র 2 দিন। এই 2 দিনের ভিতরে আপনি যত ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, 26 তারিখে কিন্তু সেটা সেল করে আপনি ইনস্ট্যান্ট টাকাটা নিতে পারবেন। তো চলুন বন্ধুরা, বিস্তারিত দেখে আসি। তো বন্ধুরা, Binance থেকে Dogs ইনকাম করার জন্য কিন্তু আপনার ডলার থাকা লাগবে, সেটা কিন্তু আপনি ডিপোজিট করতে হবে না। তো বন্ধুরা, আপনার যে কাজটা করবেন, এই যে এখানে আপনার Binance যে আইকন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখানে যদি একটা ক্লিক করে দেন, আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনি মোর সার্ভিস নিচে পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, যখন এখানে একটা ক্লিক করে দিবেন, আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, উপরে একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারের ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, সার্চ বারের ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সার্চ করবেন লাঞ্চ পুল। তো বন্ধুরা, এই যে লাঞ্চ পুল, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে কিন্তু এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে দেখুন আপনি, তো বন্ধুরা, এই যে লাঞ্চ পুল, এখান থেকে আপনি এই যে আপনার যে ডলারটা আছে সেই ডলারটা শুধু জাস্ট এখানে লক করবেন। তো বন্ধুরা, সেই ডলারটা লক কীভাবে করবেন সেই প্রসেসটা আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা, এখান থেকে কিন্তু কোনো ডিপোজিট নয়, আপনি যখন খুশি এখান থেকে আপনার ডলারটা কিন্তু আনলক করে আপনি টাকাটা পকেটে নিয়ে নিতে পারবেন, আপনি এখান থেকে আনলক করে ফেলতে পারবেন। তো এখানে বিষয় হচ্ছে আপনার কোনো প্রকার ডিপোজিট না, আপনি জাস্ট এখানে তাদের একটা লাঞ্চ পুল আপনি এখানে দিয়েছে, সেটা হচ্ছে আপনি যদি কিছু পরিমাণ ডলার এখানে আপনি লক করে রাখেন, সেই অনুযায়ী কিন্তু আপনার এখান থেকে ডগসটা আর্নিং হবে। তো এটা কিন্তু আপনি যে কোনো মুহূর্তে আনলক করে ফেলতে পারবেন, যে কোনো মুহূর্তে আপনি যে কোনো মুহূর্তে এটা কিন্তু আনলক করে ফেলতে পারবেন। এটা নিয়ে টেনশনের কিছু নাই। তো আপনি কিভাবে কাজটা করবেন চলুন আমি আগে দেখিয়ে নিয়ে আসি। তো এই যে ডলারটা আপনি কিভাবে লক করবেন, আমি ব্যাগে চলে আসবো। তো বন্ধুরা, ব্যাগে চলে আসার পরে আপনি এখানে যে কাজটা করবেন, ব্যাগে চলে আসার পর আপনি এখান থেকে এই যে অ্যাপ ইউএসডিটি, এই যে অ্যাপ ইউএসডিটি এইটার ভিতরে আপনারা হোল্ড করবেন, অ্যাপ ইউএসডিটিতে হোল্ড করবেন। তো বন্ধুরা, অ্যাপ ইউএসডিটি কীভাবে হোল্ড করবেন, আপনার Binance যে ডলারগুলো থাকে সেই ডলারগুলো অবশ্যই আপনি এই যে অ্যাপ ইউএসডিটি এখানে আপনি আগে কনভার্ট করে নেবেন বা আপনি ট্রেড করে এখান থেকে নেবেন। তো কীভাবে ট্রেড করবেন চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, আপনাদের কাজ হবে এই যে অ্যাপ ইউএসডিটি এখানে একটা ক্লিক করবেন, এখানে এটা সার্চ করে এটার ভিতরে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, যখন আপনারা অ্যাপ ইউএসডিটিতে ক্লিক করবেন, আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে দেখুন এই যে 3 নাম্বার অপশনটা অ্যাপ ইউএসডিটি, আপনি ইউএসডিটা ট্রেড করবেন। ইউএসডিটা যখন আপনি ট্রেড করার জন্য এখানে ওপেন করবেন, তখন আপনাদের কাজ হবে এখান থেকে আপনার সেল করে দিবেন। আপনার যে ইউএসডিটি আছে সেটা অ্যাপ ইউএসডিটিতে আপনারা সেল ট্রেড করে এটা আপনার হলো অ্যাপ ইউএসডিটিতে আপনার ডলারটা নেবেন। আমি এই যে এখান থেকে ফুল টেনে দিব, টেনে দেওয়ার পর এখান থেকে আমি যদি বাই করি, আমি এখন বাই করবো। আপনারা কি যে কাজটা করবেন, প্রথমে আপনারা ইউএসডিটি সেল করে তারপর এখান থেকে আপনারা আপনি ইউএসডিটি করে নেবেন। ইউএসডিটি করে নেওয়ার পর আপনি এফ ইউএসডিটিটা আপনি এখান থেকে বাই করে নেবেন। এফ ইউএসডিটা যখন এখানে বাই করবেন, এখান থেকে ফুল টেনে দিবেন। টেনে দেওয়ার পর এখান থেকে আপনার মার্কেটটা সিলেক্ট করতে হবে। মার্কেটটা সিলেক্ট করে এখান থেকে যদি আপনি বাইতে ক্লিক করেন, আপনার ডলারটা কিন্তু আপনি এফ ইউএসডিটিতে আপনি কনভার্ট হয়ে যাবে বা এফ ইউএসডিতে আপনি এটা কিন্তু বাই হয়ে যাবে। এটা মার্কেটটা সিলেক্ট করে দিবেন। তারপর এই যে দাগটা এটা ফুল টেনে দিবেন। ফুল টেনে দেওয়ার পর এখান থেকে আপনি এটা বাই করে নেবেন। অবশ্যই আপনি এখান থেকে যত খুশি আপনি যতটুকু আপনার অ্যামাউন্ট থাকে ততটুকু অ্যামাউন্ট এখানে থেকে আপনি বাই করে এফ ইউএসডিটি করে নেবেন। তো দেখুন আমার এটা কিন্তু এফ ইউএসডিটি হয়ে গেল। এফ ইউএসডিটি হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি ব্যাগে চলে আসবেন। তো বন্ধুরা এখান থেকে ব্যাগে যখন চলে আসবেন, বন্ধুরা ব্যাগে চলে আসার পরে দেখুন আমার এখানে কিন্তু এফ ইউএসডিটি আমি করে নিলাম। এটা কিন্তু মার্কেট আপ ডাউন হয় না, আপনি অন্য অন্য টোকেনগুলো কিন্তু মার্কেট আপ ডাউন হয়। তো বন্ধুরা এখন আপনি যে কাজটা করবেন, এখান থেকে আপনি আবারও এই যে আপনার যে বাইন্যান্স আইকন আছে, বাইন্যান্স আইকন একটা ক্লিক করে দিয়ে এখান থেকে আপনি মোর সার্ভিসে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা যখন আপনি মোর সার্ভিসে ক্লিক করে দিবেন তখন আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। আপনি এখান থেকে সার্চ বারে একটা ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি লাঞ্চ পুল লিখে সার্চ করবেন। এই যে লাঞ্চ পুল এটা লিখে সার্চ করার পরে এটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা যখন এটার ভিতরে একটা ক্লিক করে দিবেন আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো বন্ধুরা এখান থেকে আপনি যে ডলারটা আপনি এখান থেকে এফ ইউএসডিটি করে নিচ্ছেন সেই ডলারটা এখানে আপনি জাস্ট লক করে রাখবেন। এটা কিন্তু আপনি যে কোনো মুহূর্তে আনলক করে ফেলতে পারবেন। তো বন্ধুরা এই যে এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। তো বন্ধুরা যখনই আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে আপনাদের কাজ হবে এই যে এখানে লক একটা অপশন পাবেন, এই লকের ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা লকের ভিতরে ক্লিক করে দিলে আপনি এটা কিভাবে করবেন আমি দেখাচ্ছি। তো বন্ধুরা আপনাদের কাজ হবে এখানে লকের ভিতরে ক্লিক করে এটা ম্যাক্স করে লক করে দিবেন। এই যে এখানে আপনার যত ডলার থাকবে এটা লক করে দিবেন। এখানে আপনি আবার দেখাচ্ছি, এই যে আপনার এই যে নিচের যে অপশনটা, এই যে লক অপশনটা আছে, আপনি এই যে এফ ইউএসডিটি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনি ম্যাক্সে ক্লিক করলে আপনার সবগুলো ডলার আসবে। তখন এখান থেকে যে লক বাটনে ক্লিক করে এটা লক করে দিবেন। তো বন্ধুরা যখন আপনি এটা লক করে দিবেন আপনি এটা কিন্তু লক হয়ে যাবে। তখন আপনি এখান থেকে এটা কেটে দিবেন। এখান থেকে আপনি চাইলে যে কোনো মুহূর্তে এটা আনলক করে ফেলতে পারবেন। এই যে আপনি দেখাচ্ছে এটা কিন্তু আপনি যে কোনো মুহূর্তে আনলক করে ফেলতে পারবেন। আনলক করে আপনি কিন্তু এটা যখন খুশি তখন বিক্রি করে দিতে পারবেন। সময় মাত্র 2 দিন। আপনার এই যে নিচে ডগসটা এখানে শো হবে করার কারণে কিন্তু আপনি এখানে যে তারা পুলটা দিয়েছে এখানে তাদের ডগস যে ইনকাম করার একটা সুযোগ আপনি পাবেন। এখান থেকে আপনি কিন্তু ডলারটা ক্লেম করে নিতে পারবেন। তো বন্ধুরা এইভাবে আপনারা যত খুশি ডলার এখানে যদি লক করতে পারেন আপনি 2 দিনের ভিতরে তত পরিমাণ কিন্তু এখান থেকে ইনকাম হবে। তো বন্ধুরা তারপর আপনাদের কাজ শেষ, এখান থেকে ব্যাগে চলে আসবেন। তো বন্ধুরা ব্যাগে চলে আসার পর এখানে দেখুন আপনি কিন্তু পরবর্তীতে এখানে ঢুকে এটা ক্লেম করে নিতে পারবেন। তো বন্ধুরা আমরা কিন্তু আমাদের ব্যালেন্সটা লক করে ফেলেছি। লক করার পর আপনি এখান থেকে আপনার যে ডলারটা কিন্তু আপনার ওয়ালেটই থাকবে, ঠিক আছে। অনেকে ভাবতে পারেন যে ভাই আমাদের ডলারটা কি হাওয়া হয়ে যাবে কিনা, তা না বন্ধুরা, আপনি কিন্তু যে কোনো মুহূর্তে এই ডলারটা এখান থেকে আনলক করে ফেলতে পারবেন, এটা কোনো ব্যাপার না। তো এই ডলারটা কিন্তু আপনি স্পটে পাবেন না। এই যে স্পটে ক্লিক করলে কিন্তু দেখবেন আপনি এখানে কোনো ব্যালেন্স নেই। আমি দেখাচ্ছি এই যে স্পটে ক্লিক করলে এখানে কোনো ব্যালেন্স পাবেন না। তবে এই যে যেখানে আর্নিং একটা অপশন আছে, এই আর্নিংয়ে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে দেখবেন আপনি যে পরিমাণ ডলার এখানে লক করছেন ওই অনুযায়ী কিন্তু এখানে আপনার এই যে ডগস কয়েনটা, এই দেখুন আমার কিন্তু এখানে ডগস কয়েনটা আর্নিং হচ্ছে।
তো আমি এখানে মাত্র $40 লক করেছি, আমার এই অ্যাকাউন্টে ডলার কম আছে। তো আমার আরেকটা অ্যাকাউন্টে কিন্তু আমি আরও বেশি লক করেছি। তো আপনাদের যাদের ডলার বেশি থাকে, $100, $100, $200 বা $500 বা $1000, তারা কিন্তু এখানে ডলারটা লক করে রাখতে পারেন। লক করে রাখলে হবে কি, এখান থেকে আপনি একটা রিওয়ার্ড পাবেন। তো এই দেখুন, আমি $40 বিনিময়ে আমি কি পাইলাম, 10টা আপনার ডগস পাইলাম। তো এটা কিন্তু আরও 2 দিন সময় আছে, যাদের বেশি ডলার আছে তাদের জন্য কিন্তু এটা এখান থেকে ভালো একটা প্রফিট আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে এই যে আপনার হোম পেজ, এখানে একটা ক্লিক করে দিলে আপনি যদি আবার এই যে এখানে চলে আসেন, এই যে Binance যে আইকন আছে এখানে চলে আসেন, এখানে আসার পরে আপনি আবার এই যে মোর সার্ভিসে যদি একটা ক্লিক করে দেন, আপনাদের সামনে পেজটা এরকম হবে। তারপর এখানে সার্চ বার পাবেন, এখানে আপনি যদি লেখেন লাঞ্চ পুল লিখে সার্চ করেন, এই যে লাঞ্চ পুল, এই লাঞ্চ পুলটার ভিতরে আসবেন। আসার পরে এখান থেকে আপনি এটা ক্লেম করবেন কিভাবে আমি দেখাচ্ছি। তো আমরা কি করব, আমরা কিন্তু এখানে লকটা করেছি। এখানে দেখুন 3 দিনে তারা সময় দিয়েছিল, 3 দিনের ভিতরে একদিন 20 ঘন্টা, মানে আর হলো আপনার একদিন 20 ঘন্টা সময় আছে। তো আমরা যদি এখানে একটা ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দিলে দেখুন একটু স্ক্রল করে নিচে আসবে, এই যে আমরা ডলারটা লক করেছি, তো এখান থেকে যদি আমরা এই যে আনলকে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের ডলারটা এখান থেকে আনলক হয়ে যাবে। তো আনলক হয়ে গেলে তারপর আপনি এখান থেকে আপনার যদি ইউএসডিটি করতে মন চায় বা বিএনবি, আপনি যেটাই করতে মন চায় সেটা করে আপনি ডলারটা সেল করে দিতে পারবেন। তো এখন কথা হচ্ছে এই যে আপনার আর্নটা হচ্ছে, এটা কিন্তু আপনি এখান থেকে যদি ক্লেম করেন তাহলে কিন্তু এটা আপনার ক্লেম হয়ে যাবে। তো বন্ধুরা, আমি চাচ্ছি আরও কিছু ডগস যখন আমার এখানে আর্নিং হবে আমি একসাথে ক্লেম করব, যার জন্য আমি এখানে ক্লেম করছি না। আপনি যখন এটা ক্লেম করবেন আপনি কিন্তু স্পটে চলে যাবে এই ব্যালেন্সটা। তো এটা কিন্তু আপনি যখন স্পটে চলে যাবে তখন আপনি কি করবেন, এইখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পরে এই যে আমি দেখাচ্ছি, আমি একটু ব্যাগে চলে আসি। আমি কিন্তু এই যে ব্যাগে চলে আসলাম, আমার হোম পেজে কিন্তু ঠিকই ডলারটা শো করতেছে। আমি যদি এখন ওয়ালেটে একটা ক্লিক করি, ওয়ালেটে ক্লিক করার পরে এই যে ওয়ালেটে ক্লিক করে দিলাম, ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখুন আমার ব্যালেন্সটা আসবে কিন্তু এখানে। এই যে যখন আমি ক্লেম করব, এই যে স্পটে, এই স্পটে আমার এখানে কিন্তু এই যে ডগসের যে অ্যাকাউন্ট আছে, এখানে যদি আমরা ডগস লিখে সার্চ করি, দেখুন আমি ডগস ডি, এই যে এখানে কিন্তু আমাদের ব্যালেন্সটা চলে আসবে, এই যে এখানে ব্যালেন্সটা চলে আসবে। তারপরে বন্ধুরা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, যখন আমি ক্লেম করব আপনারা সেই প্রসেসটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা সবাই জয়েন হয়ে থাকবেন। তো যাদের ডলার আছে তারা কিন্তু এভাবে লক করে কিন্তু এখান থেকে ভালো একটা ডগ আর্নিং করার একটা সুযোগ পাচ্ছেন। আশা করি আপনাদের বিষয়টা বুঝাইতে পারলাম। তো যাদের ডলার আছে তারা এইভাবে আপনি লক করে এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।